তো ব্যাগ ভর্তি করে আমার বরমশাই অমরনাথ থেকে কী কী নিয়ে আসলো সেটাই তোমাদের সামনে শেয়ার করার জন্য। দেখো ব্যাগ নিয়ে একদম মা ছেলে মেয়ে সবাই মিলে একদম বসে গেছি। আর কি বলতো, গিফট পেতে কার না ভালো লাগে, আর এই না মানে গিফট ওপেন করতে ভীষণ ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আমার মতন এরকম কার কার ভালো লাগে অবশ্যই জানিও তো। তো দেখতে পাচ্ছ এদিকে আমার ছেলেও মানে ওইদিকে ওর মতনও ব্যস্ত, এদিকে আমি ব্যাগের মধ্যে মানে কী কী আছে দেখার জন্য তো ব্যস্ত হয়ে রয়েছি। আর আমার ক্যামেরাম্যান আজকে আমার মেয়ে হয়েছে। তো দেখো প্রথমে এই যে আগে প্রসাদ বেরিয়েছিল, প্রসাদ আর ওই যে রেনকোট, আর এইগুলো হচ্ছে আখরোট। তো দু প্যাকেট আখরোট নিয়ে এসেছে। তো খুব এ লাগছে যে কী কী এনেছে দেখা যাক। তো আর ওইদিকে দেখো মানে মোটামুটি এর আগে আমি কিছু জিনিস বের করে রেখেছি, তোমার যেমন কাশ্মীরে যে ন্যাশপাতি, অনেকটা ন্যাশপাতির মতনই দেখতে, কিন্তু সেগুলো ন্যাশপাতি না। তো ওগুলো কী ফল যেন বেশ বলেছিলো, কিন্তু একদম ন্যাশপাতির মতন, কিন্তু দারুণ লাগছিলো খেতে। আর এখানে দেখতে পাচ্ছ চুড়ি এনেছে আমার জন্য, কারণ আমার চুড়িটা খুব পছন্দ করি আমি, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে বৈষ্ণোদেবীর মাতা, এই যে দেখতেই পাচ্ছ বৈষ্ণোদেবীতে গিয়েছিলো যেহেতু। আর এখানে যে চুড়িগুলো দেখো কতটা সুন্দর লাগছে না। তো এই চারটে চুড়ি হচ্ছে আমার, আর আরও যে চারটে চুড়ি দেখতে পাচ্ছ সাইডে, ওই চারটে চুড়ি হচ্ছে আমাদের রক্ষাকালী মায়ের জন্য। তো আমার জন্য যখন এনেছে ও রক্ষাকালী মায়ের জন্য এনেছে। আর এখানে দেখো এক এক করে বের করছে, এটা একটা ছিল টিস্যু পেপার, তো টিস্যু পেপার নিয়ে গেছিলো এক প্যাকেট। তারপর বুঝতে পারছিলাম না জিনিসটা কী, তারপর দেখলাম ভালো করে দেখলাম না ওটা টিস্যু পেপার। আর এর মধ্যে দেখা যাক কী বেরোয়। এর মধ্যে থেকে এর ভিতরে রয়েছে মানে অমরনাথে যে বাবার ওখানে গেছিলো সে বাবার পিকচার কিছু রয়েছে, আর রয়েছে বৈষ্ণোদেবী মাতা। তো দেখতে পাচ্ছ এই যে ভোলে বাবা, আর এই যে একটা ভোলে বাবার, আর এখানে আছে বৈষ্ণোদেবী। এখানে এইগুলো নিয়ে এসেছে কি বলো তো, অনেককে দিতে হবে যেহেতু, তার জন্য এগুলো অনেকগুলো করে নিয়ে আসা হয়েছে। তো ধরো সবাইকে একটা দুটো করে তো দিতেই হবে, তার কারণ এই যে প্রসাদ জিনিস আর ভগবানের পিকচার অনেকেই নিতে চায়। তো দেখো আমার ছেলে দুটো নিয়ে নিয়েছে, ওর স্কুল বন্ধুদের দেবে বলে আগে থাকতে নিয়ে রেখে দিয়েছে। আর এদিকে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, হয়তো একটু তোমাদের সাউন্ডের অসুবিধা হবে। তো আমি ব্যাগ ঘাটতেই যাচ্ছি যে আমার জন্য আর কি আছে আর কি আছে, কিন্তু আর কিছু আর বেরোচ্ছে না। কি বলতো মানে কি বলবো, ইচ্ছা থাকে অনেক কিছু, অনেক কিছু নেবার, অনেক কিছু, অনেকের ইচ্ছা থাকে যে কোনো একটা জায়গায় ঘুরতে গেলে সবার জন্য কিছু না কিছু নিয়ে যাব, কিছু না কিছু সবাইকে দেব, কিন্তু সেই সামর্থ্য আমাদের আর পায় না। তো দেখো একটা বোর্ড বেরিয়েছে, কারণ বোর্ডটা বাড়ি থেকে নিয়ে গেছিলো ফোন টোন চার্জ দেওয়ার জন্য। আর এখানে একটা টুপলা বেরিয়েছে, তো দেখা যাক এই টুপলাটার মধ্যে কি আছে। তো ওর মধ্যে দেখো অনেক রকমের চাদর আছে, মানে যেগুলো কাশ্মীরের ফেমাস এই চাদর। তো এই চাদরটা নিয়ে এসেছে কালো কালার যেটা, এটা হচ্ছে নিয়ে এসেছে আমার জন্য। তো এটা আমার হচ্ছে কি বলো তো, আমার মেয়ে ব্যবহার করতে পারবে। তো এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। এটা কিন্তু পুরোটাই কালো কালার, আর হচ্ছে তোমার অ্যাশ কালার টাইপের দিয়ে সুতোর কাজ করা। আর এই যে একটা এনেছে, এটা হচ্ছে কিন্তু সাদার মধ্যে পুরো দেখো শালের মতন লাগছে না, খুব সুন্দর লাগছিলো জিনিসগুলো। তো বেশি আনতে পারিনি এইগুলোরই। ওখানে মানে আমাদের এখানে তো দাম আছে, তার থেকে ওখানে প্রচুর জিনিসপত্রের দাম। তো সেরকম কিছু কারোর জন্য বেশি কিছু আনতে পারিনি, তার কারণ মানে কি বলবো, সব সময় সব কিছু পেছনে ধরো তাকাতে হয়। আর যেহেতু ছিল প্রায় 15টা দিন, তো সেখানে তো থাকা খাওয়া তো আছে। এটা একটা আমার ছেলের সোয়েটার এনেছে। আর এইখানটা দেখো কিছু মাফলার এনেছে। তো এই যে আমি তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি, দাঁড়াও মাফলারগুলো। কিন্তু এগুলো কিন্তু মাফলার না, এগুলো অ্যাকচুয়ালি কী বলতো স্কার্ফ টাইপের, যেগুলো মানে ইয়ের মতন লাগে না, ঠিক ওরকম টাইপেরই। কিন্তু এগুলো বেশ পছন্দ হয়েছে। আর পুরো কিন্তু একদম উলের, আর মানে খুবই সফটের মধ্যে, ভীষণ ভালো লাগছিলো। তো এরকম কয়েকটা নিয়ে এসেছে। তো এই বেশি কিছু আনিনি, এই কয়েকটা করে একটা দুটো করে জিনিস এনেছে। তো যেহেতু মেয়ের ছেলে মেয়ের, আর হচ্ছে কি না এই যে একটা নিয়ে এসছে কালো, একটা লাল, চারটে এনেছে এইগুলো। তো ইচ্ছা থাকলেও বললাম না, ইচ্ছা থাকলেও সবার জন্য কিছু দিতে পারিনি। তো আমার একটা মানে কি বলবো একটা ইচ্ছা ছিল যে যাবে, ওরও ইচ্ছা করছিলো যে যাবো, কিছু না কিছু আনবো, সবাইকে কিছু কিছু করে দেবো, মানে বেশি না হোক একটা দুটো করে জিনিস, একটা করে তো অন্তত কাউকে কিছু দিতে পারবো। কিন্তু সেটা পারলাম না, কি করা যাবে, যদি কোনো দিন আবার কোথাও যায় তখন দেখা যাবে। এই এক এক করে দেখো ওর যেন মানে প্রচুর জিনিসপত্র লেগেছিলো। আর একটা জায়গায় কী বলো তো ট্যুরে গেলে না প্রচুর প্রয়োজন লাগে প্রচুর জিনিসের। তো এই যে ব্যাগ হাঁটতে হাঁটতে যেটুকু যা বেরোলো সবটুকু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই হচ্ছে আমাদের মানে কাশ্মীর থেকে আনা জিনিস, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন বাই।